আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আমাদের ছাদটা ঘুরে দেখাই। এখন বাজে সকাল 7:30, রোদ উঠে গেছে এখন। তো এটা হচ্ছে আমাদের বাগান, দেখেন এখনো পানি পানি আরও বেশি ছিল, এখন কিছুটা কমছে। তো ফল গাছ যেগুলো ছিল এগুলো তেমন ক্ষতি হয় নাই, তবে কিছু ফুল গাছ ছিল এগুলো মারা গেছে। আর ফল গাছ যেগুলোর নিচে মাটি সরে গেছে ওগুলা পড়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের রোড, যেটা দিয়ে আমরা বাজারে যাই। দেখেন এখানে এখন তেমন পানি নেই, টাকনো সমান, কিন্তু সামনে গেলে ওখানে হাঁটুর উপরে পানি। দেখেন এটা হচ্ছে আমাদের উঠান। তো আজকে রোদ উঠে গেছে, রাতের দিকে আকাশ কিছুটা খারাপ ছিল, বৃষ্টি আসবে আসবে বলে আর আসে নাই। দেখেন এটা হচ্ছে আমাদের ছাদ, আর এটা হচ্ছে আমাদের জ্যাঠাদের ছাদ, একসাথে ইয়া করা। দেখেন চারদিকে শুধু গাছপালা, সেজন্য ছাদে সময় কাটাতে ভালোই লাগে। দেখেন নারিকেল গাছ, তো এখান থেকে পুরো উঠান দেখা যায়। দেখেন পানি একদম পরিষ্কার। আর এটা হচ্ছে আমাদের গাটলা। এই দেখেন কত বড় একটা সাপ, কত বড় দেখেন ঢোড়া সাপ। আপনাদেরকে জুম করে দেখাই, এই দেখেন এটাকে আমরা বলি জাত দোড়া। এই দোড়া সাপের মধ্যে দুই রকমের আছে, একটা হচ্ছে এমনি সাধারণ আর একটা হচ্ছে এরকম কালোর মধ্যে। দেখেন কত বড়, একদম গোকরার মতো। তো এরকম আমরা অনেক দেখি। তো দেখেন এটা হচ্ছে আমাদের গাটলা, গাটলার ভিতরে এখনো পানি, কিছুদিনের ভিতরে হয়তো নামে যাবে পানি। তো এটা হচ্ছে পুকুর, দেখেন।
চারদিকে শুধু গাছপালা। দেখেন, এটা হচ্ছে একটা নিম গাছ। এখান দিয়ে আমরা পুকুর পাড়ে যাইতাম এই রোড দিয়ে, কিন্তু এখন এটাতে প্রায় কোমর সমান পানি। তো মাঝে মধ্যে যাওয়া হয়, ওই জাল বসাইলে ওখান দিয়ে যাই। আর এগুলো হচ্ছে সব লাকড়ি, দেখেন। আর এটা হচ্ছে আমাদের আম গাছ, এখন আম ধরে নাই, হয়তো সামনে আল্লাহর রহমতে ধরবে। আর একটা পেয়ারা গাছ ছিল, এটা আগে অনেক ধরতো, কিন্তু এখন অনেকটাই মারা গেছে। এটা হচ্ছে আমড়া গাছ, এটা তো সামনে হয়তো আল্লাহর রহমতে ধরবে। এটা হচ্ছে কাফরাঙ্গা গাছ, সরি। আর এটা হচ্ছে আমড়া গাছ। কাফরাঙ্গাতে কাফরাঙ্গা অনেক ধরে আলহামদুলিল্লাহ। এই এটা হচ্ছে আমড়া গাছ, এই আমাদের আম গাছ আরেকটা, এটা নারিকেল গাছ, এখানে কয়েকটা আছে আম গাছ, এগুলোতে আলহামদুলিল্লাহ ভালোই ধরে। আর এটা হচ্ছে আমাদের জ্যাঠাদের, এটাতে মাশাআল্লাহ দিলে অনেক ধরে, প্রতি বছরে ধরে। দেখেন একটা বুলবুলি পাখি। আজকের জন্য এখানেই, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।